বললাম খাওয়া দাওয়া দেবো মেহমান রে।
মেহমানরে খাওয়া দাওয়া দিবা?
হ্যাঁ, না আজকাল পোলাও পাক করি না, আমাকে মেহমান পোলাও খায় না।
কি পোলাও পাক করছো নাকি? তা কি পাক করছো? কই মেহমান কই? এ আসমা কই?
হ্যাঁ, এই যে আছে
কি খবর? তোমার বোন কি পাক করছে তোমার জন্য?
এই যে আমার পছন্দের খাবার গরুর মাংস।
সাদা ভাত।
সাদা ভাত কেন? তুমি পোলাও টোলাও পাক করো নাই?
না, পোলাও তেমন খাই না ভাইয়া, সাদা ভাত দিয়ে গরুর মাংস দিয়ে মজা হয়।
মগো এই মেহমান পোলাও খায় না
কে তোমাকে বরিশালের মানুষ কি পোলাও খায় না?
ভাই, মগো বরিশালের মানুষ খায়, কিন্তু পোলাও তো তৈলাক্ত খাবার, ওরা আবার স্বাস্থ্য সচেতন মানুষের জন্য পোলাও
হ্যাঁ,
মানে ডায়েট করতেছে না?
খায় না। না, স্বাস্থ্য সচেতন সবাই, হাজবেন্ড ওয়াইফ দুইজন।
না মানে ওই রকম পোলাওটা বেশি একটা ভালো খাই না আর কি, কিন্তু
হ্যাঁ,
খুব মজা না
সাদা ভাত দিয়ে গরুর মাংস দিয়ে অনেক মজা।
শুধু সাদা ভাত না ভাই, সাদা ভাতের সাথে কিন্তু অনেক কিছু রান্না করছে।
আচ্ছা আচ্ছা
পোলাও দিয়ে যা যা খাবে সাদা ভাত দিয়ে খাইয়ে খাইয়ে এরকম।
আচ্ছা, দাঁড়াও, আমি তো শুনতেছি তুমি কি কি রান্না করতেছো, আমি তো তোমাকে জিজ্ঞেস করবো তাই না?
হ্যাঁ
তো তুমি আগেই পাকনামো করলে তো হবে না।
না ক্ষুধা লাগছে না, বোঝো না,
ভাত কার জন্য এগুলা?
তাড়াতাড়ি
এগুলো মেহমানের জন্য সবার জন্য।
আচ্ছা, মেহমানের জন্য। দেখি তুমি কি রান্না করে, এটাতে কি রান্না করছো দেখা দে।
এইটা
না না, ওইটা এটা।
প্লেটটা দিকে দেয়
এটাই হচ্ছে তোমার ইলিশ মাছ, ইলিশ মাছ, তারপর শালগম, মূলা, আলু, সিম, অনেক মজার
এগুলো দিয়া।
ও, এটা দিয়ে কি মেহমান খাওয়াবা?
তরকারি। দেখছো এটা? না আরো খাবো, মেহমানের জন্য খাবার আছে।
কি কি আর কি আছে
এই যে দেখছো না, আর অনেক পদ খাবার আছে।
আর ওই যে বাজি আছে, অনেক পদ আছে মজার মজার খাবার।
তারপরে হচ্ছে এটা হচ্ছে ওরও পছন্দের পালং শাক ভাজি।
বাজি,
দেখি? পালং শাক তো আমার অনেক পছন্দ।
হ্যাঁ এই যে পালং শাক ভাজি।
তুমি পালং শাক খাও?
হ্যাঁ খাই, মানে
বরিশালের মানুষ খায়?
বরিশালের মানুষ এমন কোনো।
ভাজা খায়, ঝোল খায়, লবণ লবণ লাগে একটু ভালো লাগে।
আচ্ছা,
আর এই হচ্ছে তোমার লাউ তরকারি, এটা হচ্ছে অবশ্য কালকে রাত্রে রান্না করছিলাম এই তরকারি।
আমি রেখে দিতে বলছিলাম, এই জন্য রাখছি, আপনি আবার রাগ করবেন না।
ও আচ্ছা আচ্ছা, এখানে এটাতে কি, এটাতে দেখো এইবার।
আর এই যে থানতুনি পাতা ভর্তা, এটা তোমরা খায়, তোমার কোথায় খাওয়া যায়, এটা খুবই মজার খাবার,
না, এটা কিন্তু আমাদের দেশে পাওয়া যায় না।
থানকুনি পাতা,
হ্যাঁ, আর কি পাক করছে এখানে দেখো, তুমি এদিকে আসো,
অনেক মজা। দেখো এই
হুম,
এদিকে আসো, এদিকে আসো।
দেখো, এটা তো সবাই পছন্দের খাবার। এই যে গরুর মাংস, পোয়া পোয়া রসুন, এই যে দেখো গরুর মাংস,
কিন্তু কালারটা তো অনেক সুন্দর হয়েছে।
মোর গরুর মাংস রান্নাটাই কালারটাই তোমাদের পছন্দ।
না, তোমার কিনা লালে লাল মিলে গেছে।
এরপর খালি হ্যাঁ এই তো এই লাল, আর দেখো গোটা গোটা গরুর মানে কি রসুন, এই রসুনটা ও খুব পছন্দ করে, ও কেন আমি ওটা পছন্দ করি।
রসুন, খুব ভালো লাগে, খুব।
যাই হোক, আসলে এটার মজার একটা কথা কি জানো, এটা তোরে কই, এটা হচ্ছে যে মোর সরবরে বিয়ে না হইলে আমি কিন্তু ওই আস্তে আস্তে রসুন খাওয়া শিখতাম না।
এটা আমি অবশ্য ওর কাছেই প্রথম খাইছি।
মানে এটা হচ্ছে হ্যাঁ এই রসুন খাওয়াটা তো
আচ্ছা, তোমাদের বরিশালে মানে মনে হয় পটল দিয়ে গরুর গোস্ত খায় না, তাই না?
না, কখনোই আমরা এটা ট্রাই করি না,
না, প্রথম থেকে গরুর গোস্ত খায় না।
এটা আমাদের কিন্তু উত্তরবঙ্গের একটা প্রিয় খাবার।
আজকে এই এত কিছু মেহমানের জন্য রান্না করছি, এরপর তোমার
একদিন করে খাওয়াবেন আমাদের, টেস্ট করে দেখবো।
হয়তো তোমার মনে হয় যে কম রান্না হয়েছে, আর তোরা এতে খাইতে পারবি না,
না না, খাবার
অবশ্যই।
এই এর মজার খাবার।
আমার তো এই ভর্তা আর এই গরু মাংস বাস।
হ্যাঁ কেন সিম আলুর তরকারিটা মজা হয়েছে, আসলে মজা হয়েছে, আমি খাইছিলাম রান্নার সময় দেখতেছি।
না, আমার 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 তো কিন্তু সমস্যা হলো আমার তো গরুর গোস্ত অনেক পছন্দ, কিন্তু গরুর গোস্ত তো আমি খাই না, আমি তো ডায়েট করি।
না, ইলিশ মাছ দিয়ে তরকারি না খাইতে পারেন না। জি, আপনি ডায়েটে আছেন।
তুমি যে ডায়েট আছো।